বিরতির পর স্বাগত। আবারও বাংলাদেশে আক্রান্ত বীর মুক্তিযোদ্ধারা। হ্যাঁ, এবার এই ইউনূসের বাংলাদেশে আক্রান্তে আক্রান্তের শিকার বীর মুক্তিযোদ্ধারা, যেখানে ভারতবাসী, ভারতের মুক্তিযোদ্ধারা যারা স্বাধীনতা এনে দিয়েছে, যারা ভারতের জন্য বলিদান দিয়েছে, আত্মবলিদান দিয়েছে, তাদের জন্য বরাবর শ্রদ্ধা জানায়, তাদের জন্য বরাবর বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচির আয়োজন করে থাকে। কিন্তু সেই বাংলা সেই বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের উপর এবার অত্যাচার চালানো হচ্ছে। ভারতবর্ষ মানে ঐক্যের দেশ, ভারতবর্ষ মানে বীর যোদ্ধাদের শ্রদ্ধা জানানো এবং শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা, কিন্তু সেই জায়গায় ভারতের পার্শ্ববর্তী আরো একটি দেশ bangladesh, যেখানে মুক্তিযোদ্ধাদের উপর বারবার আক্রমণ চালানো হচ্ছে, আক্রান্ত হচ্ছে মুক্তিযোদ্ধারা, ধারালো অস্ত্র দিয়ে জখম হচ্ছে মুক্তিযোদ্ধাদের পরিবার, রক্তাক্ত এবার bangladesh. বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ে উঠছে এবার প্রশ্ন। ইউনূসের বাংলাদেশ থেকে এবার এই ছবি উঠে আসছে। কেমন রয়েছে এই মুহূর্তে পরিস্থিতি, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক কি জানতে পারছো?
তো তুমি যে কথাটা বলেছো যে তোমার ভূমিকাতেই কিন্তু স্পষ্ট বা তোমার ভূমিকাতে এটা পরিষ্কার যে bangladesh কোনোভাবেই শান্তিতে নেই, অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে। বিশেষ করে এটা প্রত্যেকে গোটা বিশ্ববাসী অবগত আছে যে ইউনূস সরকার যখন গঠিত হয়েছে, অর্থাৎ গত পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের পর থেকে বাংলা নামে দেশটা আর সেই দেশে শান্তি বলতে কিছুই নেই। শান্তি বা সৌভ্রাতৃত্ব বা সংহতি যেটাই বলো সেটা কিন্তু বাংলাদেশে সেটা বিলীন হয়ে যাচ্ছে। অর্থাৎ এক কথায় বলা যায় যে বাংলাদেশে বর্তমানে অশান্তি বিরাজ করছে। তার আজ কিন্তু পাওয়া গেল গতকাল সেখানে মুক্তিযোদ্ধা, শুধু মুক্তিযোদ্ধা বললে ভুল হবে, মুক্তিযোদ্ধার যে পরিবার রয়েছে সেই পরিবারের এক সদস্য bangladesh এর দৈনিক আজকের পত্রিকার সাংবাদিক অর্থাৎ গৌতম বসুর পিতা, মুক্তিযুদ্ধ যোদ্ধা সেই পিতা সমলেন্দু শ্যামলেন্দু বসু, তাকে কিন্তু অতর্কিতে হামলা চালানো হয়েছে এবং তার বাড়িতে অতর্কিতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এবং এই দুর্বৃত্তদের আক্রমণে তার বাড়ির তিন চারজন কিন্তু আহত হয়েছেন এবং সেখানে কিন্তু তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি কিন্তু তারা যখন টিভিতে, শ্যামলেন্দু বাবু যখন তার সহধর্মিনীরা টিভি দেখছিলেন তখন কিন্তু এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি তাদের ঘরে প্রবেশ করে এবং তাদের ঘরে প্রবেশ করে এলোপাথারি কিন্তু তাদেরকে কুপোতে থাকে এবং যার কারণে এবং তাদের চিৎকার চেঁচামেচিতে কিন্তু সেখানে এলাকার মানুষ জড়ো হন এবং তারা সেখানে গিয়ে দেখতে পান যে তাদের মধ্যে থেকে যে শ্যামলেন্দু বসু এবং তার সহধর্মিনীকে এলোপাথারি কোপানো হয়েছে এবং তাদের রক্তক্ষরণ হয়েছে। সাথে সাথে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এবং এই ঘটনার পর এই ঘটনার পর কিন্তু একটা বাংলাদেশে যে বর্তমানে অস্থির পরিস্থিতি কতটা ভয়াবহ চিত্র ধারণ করেছে এবং সেখানে কিন্তু সাধারণ মানুষ নয়, মুক্তিযোদ্ধারা যারা দেশের স্বাধীনতার জন্য আত্মবলি প্রাণ বলিদান দিয়েছেন বা যারা দেশের স্বাধীনতার জন্য নিজেদের সামিল করেছেন, তারাও কিন্তু আজ সঠিকভাবে নেই বাংলাদেশে। যার কারণে কিন্তু বাংলাদেশ নিয়ে কিন্তু ইতিমধ্যে কিন্তু ওই সমস্ত ঘটনা একের পর এক কিন্তু বাংলাদেশের ইউনূস সরকারকে কিন্তু কালিমা লিপ্ত করছে। এবং সেখানে দেখা গেছে যে এই যে ঘটনায়, এই ঘটনার পর দামাউইল গ্রামের পূর্ব পাড়ার এই যে ঘটনা, তারপর কিন্তু তাদেরকে রক্তাক্ত অবস্থায় নিয়ে যাওয়া হয় সেখানে ফরিদপুর মেডিকেল কলেজে। ফরিদপুর মেডিকেল কলেজের চিকিৎসকরা জানিয়েছেন যে তাদের আহত হবার বা আঘাত অনেকটাই গুরুতর এবং যার কারণে তাদের ঢাকা মেডিকেল কলেজে রেফার করে দেওয়া হয়েছে। তবে সেখানে প্রশ্ন উঠছে যে ইউনূস সরকার যে ইউনূস সরকার গত পাঁচ আগস্ট থেকে বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন, অর্থাৎ শেখ হাসিনার প্রত্যাবর্তনে ফিরে যাবার পর বা শেখ হাসিনার পদত্যাগের পর যখন ইউনূস সরকার কিন্তু ইউনূস সরকার কিন্তু সেই জায়গায় শান্তি এবং সম্প্রীতির সেই লাগাম টানতে পারেনি, অর্থাৎ পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। যার কারণে শুধু সাধারণ মানুষ হিন্দুদের বেছে বেছে হিন্দুদের মন্দিরের উপর এবং খ্রিস্টানদের বিভিন্ন ধর্মীয় স্থানের উপর একের পর এক আঘাত হানা হচ্ছে। তার মানে হলো সেখানে একটা উস্কানি চলছে বা ইউনূস সরকার কিন্তু চাইছে সেই বাংলাদেশকে, যেখানে শান্তি সম্প্রীতির সৌভ্রাতৃত্বের ভারতের রিলেশন একটা দেশ, পার্শ্ববর্তী দেশ তৈরি হয়েছিল, সেখানে কিন্তু সেই বাংলাদেশকে এবার মুসলিম দেশ করবার জন্য এক উঠে পড়ে লেগেছে। এবং সেখানে ইউনূস সরকারের নিজের ব্যর্থতা এবং ইউনূস সরকারের যে সরকার পরিচালন করবার যে দক্ষতা সেটা কিন্তু একদমই ক্ষীণ দেখা যাচ্ছে। কারণ সাম্প্রদায়িক সুরসুরি একের পর এক চলছে, যার কারণেই কিন্তু সেখানে বীর মুক্তিযোদ্ধা শ্যামলেন্দু বসু পঁয়ষট্টি বছর এবং তার স্ত্রী কাকলি বসু ষাট বছরের এবং তাদের সেই প্রতিবেশী যিনি প্রীতিমালা, এই প্রীতিমালা তাদের তিনজনকে কিন্তু আঘাত, তাদের উপর কিন্তু অতর্কিতে আক্রমণ শানানো হয়েছে। এবং সেই ক্ষেত্রে বর্তমানে ওই এলাকা, ফরিদপুর এলাকা কিন্তু উত্তপ্ত পরিবেশ রয়েছে এবং সেখানে কিন্তু সবচেয়ে বেশি ইউনূস সরকারের তরফ থেকে এখন পর্যন্ত ওই পরিবারের নিরাপত্তার ব্যাপারে কোনো কিছু ব্যবস্থা করেনি। পুলিশের কাছে একটি লিপিবদ্ধ করা হয়েছে এবং লিপিবদ্ধ করে অভিযোগ লিপিবদ্ধ করা হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু পুলিশ সেখানে কিন্তু সেই মাত্রায় বা বাংলাদেশ পুলিশ কিন্তু সেখানে সেই মাত্রায় শ্যামলেন্দু বসু বাড়িতে এখনো পৌঁছায়নি। তবে একজন সংবাদকর্মী এবং তার পিতা যেখানে মুক্তিযোদ্ধার একজন প্রবীণ নাগরিক বা মুক্তিযোদ্ধা, বাংলাদেশের মুক্তিযোদ্ধার তিনি রয়েছে ছিলেন রয়েছেন, সেখানে কেন সেই নিরাপত্তা পাবে না? তাহলে কি ইউনূস সরকার বর্তমান বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র বা স্বাধীন দেশ হিসেবে চাইছে না? সেখানে উচ্ছৃঙ্খল বা আচরণ বা সাম্প্রদায়িক সুরসুরি দেওয়ার মতো একটা প্রবণতা কিন্তু তারা তৈরি করে রেখেছে, যার কারণে শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর সমষ্টি সবগুলো দেশ এবং রাষ্ট্রসংঘের কাছেও কিন্তু এখন কাঠগড়ায় সেই ইউনূস সরকারের বাংলাদেশ। এবং আগামী দিনে যেই পরিস্থিতি বাংলাদেশের সাধারণ মানুষের উপর একের পর বলগাহীন যে হামলা, বলগাহীন যে নির্যাতন বা অত্যাচার চলছে, সেই অত্যাচারের জবনিকা কবে হবে বা এই বাংলাদেশ থেকে কবে মুক্তি পাওয়া যাবে সেটা নিয়ে কিন্তু সাধারণ মানুষ আহ খেপে উঠছেন। পাশাপাশি আরেকটা জিনিস, যারা হিন্দু রয়েছেন তারা কিন্তু ভারতবর্ষে আসার জন্য কিন্তু একটা চেষ্টা চালাচ্ছেন এবং সেখানেই কিন্তু রয়েছে একটা যোগ। এবং সেখানে যদি হিন্দুরা সেই বাংলাদেশ ছেড়ে ভারত বা অন্যান্য পার্শ্ববর্তী রাজ্যে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ একটা মুসলিম দেশ হিসেবে ঘোষণা করতে পারবে এবং সেই কিন্তু প্রবণতা, অর্থাৎ ইউনূস সরকার যে নোবেল জয়ী যে ইউনূস সরকারের উপর সাধারণ মানুষের আস্থা ছিল, সেই আস্থা কিন্তু দিনে দিন আরো খাটো হচ্ছে বা ক্ষীণ হচ্ছে। এবং তাতে বলা বোঝা যায় যে বাংলাদেশে বর্তমান পরিস্থিতি নিয়ে ইউনূস সরকার কোনোভাবেই চিন্তিত নন। তিনি তার রাজ্যকে, রাষ্ট্রকে কিভাবে সাজাবেন, রাষ্ট্রকে কিভাবে মোকাবিলা করবেন এবং দেশের নাগরিকদের কিভাবে স্বাধীনতা দেবেন সে বিষয় নিয়ে কিন্তু একটা সংশয় আছে এবং তার কারণে কিন্তু রাষ্ট্রসংঘ কিন্তু অভিযুক্ত হচ্ছেন সেই ইউনূস এবং তার সরকার। অঙ্কিতা।
ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ ধারালো অস্ত্র দিয়ে জখম করা হচ্ছে, জখম হয়েছেন তিনজন। এবার দেখা যাচ্ছে বীর যোদ্ধাদের বাড়িতে গিয়ে আক্রমণ করা হচ্ছে। কখনো দেখা যাচ্ছে যে তারা আওয়ামী লীগের সমর্থক ছিল, সেটাই ছিল তাদের মূল দোষ, যার জন্য তাদের বাড়িতে গিয়ে আক্রমণ চালানো হচ্ছে। আর সেই জায়গাতেই প্রশ্ন ছুটছে সাধারণ মানুষ, যারাই আওয়ামী লীগের সমর্থন করছেন বা করতেন আগে, তারা কোনো এক সময় মুক্তিযোদ্ধা ছিল। যে বাংলাদেশে মৌলবাদীরা এখন বসে রাজত্ব করছেন, যে বাংলাদেশে বসে ইউনূসের কথায় বাংলাদেশ চলছে, সেই ইউনূসের বসার জায়গাটা মুক্তিযোদ্ধাদের জন্য এসেছে। মুক্তিযোদ্ধারা বিভিন্ন রাজনৈতিক দল করতেই পারে, তারা তাদের এই স্বাধীনতা আছে, কিন্তু এবার তাদের উপর আক্রমণ চালাচ্ছে সেই বাংলাদেশ, সেই মৌলবাদীরা। কিভাবে তারা করছে, তাদের যে শিক্ষার পরিচয়, সে পরিচয় কি দিচ্ছে এই একাংশ দুষ্কৃতীরা? প্রশ্ন কিন্তু এবার ছুটছে বাংলাদেশের দিকে সাধারণ মানুষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।